আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ক্রিয়েটিভ এবং লার্নিং জিনিস শেখাবো, যেটি সচরাচর সবাই আপনাকে সুন্দর করে দেখাবে না। এটি একটি ফর্কলিফ্ট। ফ্রক অর্থ অর্থ হচ্ছে গিয়ে কাটা, বা সামনের যে দুটা দাগ দাঁত দেখতে পাচ্ছেন, এই দুটা দাঁত। আর লিফট হচ্ছে গিয়ে এই দুইটা দাঁত দিয়ে পুরো ফ্যাক্টরিটা, এই যে পুরো ফ্যাক্টরিতে যত কাজ চলে, এই কাজের যত ক্রেট আছে, আমি আপনাদেরকে ক্রেটটা দেখাই। যে এখানে মনে করেন একটি ক্রেটের ভিতরে কিছু রিজেক্ট মালামাল রাখা আছে, এটা ফর্কলিফ্ট দিয়ে কোথাও নিয়ে যেতে হবে, এটা ফর্কলিফটের কাজে উপকার আসে। তারপর এখানে কিছু খালি ক্রেট গুছানো আছে, এগুলোই মূলত ফর্কলিফ্ট দিয়ে কাজ করতে হয়। এই ক্রেটগুলো ছাড়া ফর্কলিফ্ট দিয়ে কোনো কাজে। আপনারা এখানে দেখুন, আমি এখানে কিছু মাল আনলোড করে রেখেছি। এগুলো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দানা। তো নিচে দেখুন ক্রেট সিস্টেম আছে, প্রত্যেকটা মালের নিচে ক্রেট সিস্টেম আছে। তো এই ক্রেট সিস্টেম ছাড়া কিন্তু এই মালটা আনলোড করা যাবে না, ঠিক আছে? তো এখানে আরও কিছু মাল আছে ক্রেট সিস্টেম করা, এখানে আরও অনেক মাল রয়েছে, ডাবল করে রাখছি। তো নিচের মালে ক্রেট আছে, আমার উপরের মালে ক্রেট নেই, কারণ আমার উপরের মালে দেখুন হাতল আছে। এই হাতলের ভিতরে ফর্কলিফটের দাঁত দুইটা ঢুকাই দিয়ে আমি মালটাকে নিচে নামিয়ে আনবো। তো এই হচ্ছে ফর্কলিফটের মূলত বেসিক কাজ। আমাদের গোডাউনে আরও অনেক মাল আছে যেগুলো আমরা ক্রেট করে রাখছি, র্যাকের ভিতরে সাজিয়ে রাখছি, ঠিক আছে? তো এগুলো কোনো একদিন দেখাবো আপনাদেরকে। তো চলুন এখন ফর্কলিফটের বেসিক কিছু স্টার্ট দেওয়ার এবং কিভাবে এটিকে রানিং করতে হয়, কিভাবে এটিকে চেক করতে হয়, সেগুলো আমরা একটু শিখে আসি। তো আমি গোডাউন থেকে আমার ফর্কলিফটের কাছে চলে এসেছি। আমাদের ফর্কলিফটের গ্যারেজে অসংখ্য ফর্কলিফ্ট আছে, এখানে ফর্কলিফটের অভাব নাই। আমাদের এখানে অনেক ফর্কলিফ্ট আছে, আমাদের এখানে প্রায় বিশটার মতো ফর্কলিফ্ট আছে পুরো ফ্যাক্টরিতে, বিভিন্ন কোম্পানির ফর্কলিফ্ট আছে, ঠিক আছে? তো এখন চলুন আমরা দেখি। ফর্কলিফটের ডিফেন্সিয়াল থাকে সামনে, এই যে সামনে আপনি দেখতে পারতেছেন, এই সামনে কিন্তু সামনের চাকা কখনই আপনি কাটাতে পারবেন না, ডানে বামে কাটাতে হলে আপনাকে পিছের চাকা কাটাতে হবে। পিছনের চাকাটা দিয়ে গাড়িটা ডানে বামে কাটানো হয়। আমার হাতে আপনি একটি চাবি দেখতে পাচ্ছেন, এই চাবিটা এখন আমি গাড়িটা স্টার্ট করবো। এই যে গাড়ির স্টিয়ারিং এর, এই যে স্টিয়ারিং, স্টিয়ারিং এর নিচে দেখবেন একটি চাবির কন্ট্যাক্ট গার্ড আছে। এই কন্ট্যাক্ট গার্ডের ভিতরে আমি এখন চাবিটি ঢুকাই ঢুকাই দেওয়ার পর আমি এক গার্ড সুইচ দিব। এক গার্ড সুইচ দেওয়ার পর আমার ডিসপ্লেতে আলো এসেছে, ডিসপ্লেতে আলো এসেছে। এখন আমি গাড়িটি আরেক গার্ড ই করে আমি গাড়িটি স্টার্ট করব। আমার গাড়িটি স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো গাড়ির পিছনের চাকা কিভাবে কাটে। যখন আমরা স্টিয়ারিংটা বাম পাশে কাটাবো, আপনি দেখতে পাবেন যে আমার গাড়ির চাকাটা পিছন দিক দিয়ে কেটেছে। এখন যদি আমার গাড়িটা সামনের দিকে আগায় তাহলে আমার গাড়িটা বাম দিকে যেতে থাকবে। এখন আমার গাড়িটা আবার স্টিয়ারিংটা ডানে কাটবো। এখন আমি স্টিয়ারিংটা ডানে কাটতেছি। দেখুন গাড়িটা এখন ডান পাশে কাটছে। যদি এখন আমার গাড়িটা সামনের দিকে যায় তখন এখন আমার গাড়িটা ডান দিকে কাটবে। এই হচ্ছে ফর্কলিফটের সিস্টেম। সামনের চাকাতে সবসময় লোড থাকে এবং সামনের চাকাতে ডিফেন্সেল, ফর্কলিফটের পিছনের চাকাতে কখনোই ডিফেন্সেল থাকে না। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফর্কলিফটের ইঞ্জিনের বনাট খুলে এর সব কিছু চেক দিতে হয়। ইঞ্জিনের বনাট খুলতে হলে আগে স্টিয়ারিংয়ের লক খুলতে হবে। এই যে এখানে একটি হলুদ বাটন দেখতে পাচ্ছেন, সবগুলো ফর্কলিফটে এরকম হলুদ বাটন থাকে, বুঝছেন? স্টিয়ারিংটা আমাদের সিটের দিকে কাইত হয়ে থাকে, তো এটিকে সোজা করে তারপর আমার এই বোনাটটিকে সোজা করতে হবে। আমি যে বোনাটটি, এটি আমার বোনাটের লক, এই বনাটের লকটা খুললে আমার বনাটটা উঠবে এবং ইঞ্জিনটা দেখা যাবে। আমি সর্বপ্রথম স্টিয়ারিংয়ের লকটা খুলছি। স্টিয়ারিং লকটা খোলার পরেই দেখেন আমার এটা লড়তেছে, এটা সোজা হয়ে গেছে। সোজা হয়ে যাওয়ার পরে এখন আমি বনাটের লকটা খুলবো। বনাটটা খুলতে হলে নিচের দিকে বনাটটা চাপ দিয়ে এই লকটা খুলতে হয়। এখানে লক আছে একটা, লকটা চাপ দেওয়ার পরে এই যে আমার বনাটটা এখন উঠতেছে, বনাটটা উঠে গেছে। এখানে একটা হাইড্রোলিক পাম্প আছে বনাটটিকে ধরে রাখার। তো এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে রেডিও স্পেয়ার ট্যাঙ্কির পানির, এটা হচ্ছে ডায়নামা। এখানে আছে একটি ফিউজ বক্স, এখানে লকটা চাপ দিয়ে খুললে আপনি এখানে ফিউজগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ইঞ্জিনের টেবিট কভার, এখান দিয়ে সার্ভিসিং এর সময় মোবিল দেওয়া হয় এবং মোবিল কমে গেলে মোবিল দেওয়া হয়। আর এখানে একটি গ্যাস আছে, এই গ্যাস দিয়ে মোবিল চেক করা হয় ইঞ্জিনে কতটুকু মোবিল আছে। এটা হচ্ছে গিয়ার বক্স, নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফ, এটা স্টার্টার মোটর। আর এটা রেডিয়েটর থাকে সবসময় পিছনে, এটা এয়ার ফিল্টার। এটা হচ্ছে গিয়ে ডিজেল পাম্প, এটা হচ্ছে ডিজেল পাম্প, ভিতরে ডিজেল পাম্প দেখছেন। আর এটা হচ্ছে গিয়ে এসি পাম্প, ডিজেলকে পরিষ্কার রাখে। আর এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর। তো এই হচ্ছে মূলত ফর্কলিফটের কাজ। আর ফর্কলিফটের রেডিয়েটর সবসময় পিছন দিয়ে থাকে, পিছন দিয়ে ফর্কলিফটের রেডিয়েটরটা থাকে, পিছনে সাইলেন্সার এবং রেডিয়েটর। সব গাড়ির রেডিয়েটর থাকবে সামনে আর ফর্কলিফটের রেডিয়েটর থাকবে পিছনে, কারণ এটা সম্পূর্ণ মেকানিজমটাই উল্টা, বুঝতে পারছেন আপনারা? এখন আমি গাড়ির অপর পাশে এসেছি। এখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে হাইড্রোলিক অয়েল। এখানে হাইড্রোলিক অয়েল দ্বারা এই গাড়িটা পরিচালিত হয়, কিভাবে লোড আনলোড হয়।
তো এই যে এখানে আপনারা দুটি লম্বা লম্বা মাস্ট দেখতে পাচ্ছেন, এটাকে মাস্ট বলা হয়। এটা যতটুকু লম্বা থাকে আমার এই ফর্কলিফটের দাঁত দুইটা ততটুকু উপরে উঠবে যখন আমি আপ দিব। তো এই দাঁত দুটোকে আপ করার জন্য এখানে দুটি লিভার আছে। এই একটি লিভার দিয়ে উপরের দিকে ওঠানো হয় নিচে চাপ দিলে, আর উপরের দিকে উঠালে নিচে নামে। আর এই লিভারটি দিয়ে টিল্ট করা হয়, উপরের দিকে দিলে সামনের দিকে টিল্ট হয় মানে কাঁধ হয়, আর নিচের দিকে দিলে ড্রাইভার যেদিকে বসে থাকে সেদিকে কাঁধ হয়। এখন আমি স্টার্ট দিয়ে আবার আপনাদেরকে লিভারের কাজ দুটো দেখাবো। মানে আমি আবার স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরে আমি এখন লিভারে চাপ দিব, ইঞ্জিন চলতেছে, লিভারে চাপ দিব। তো দাঁত, এই লিভারের মাধ্যমে এই দাঁতগুলোকে ওঠানামা করতে হলে আমাকে প্রথমে বনাট নামিয়ে সিটের উপরে বসতে হবে, কারণ এই গাড়ির সিস্টেম হচ্ছে সিটের উপরে না ড্রাইভার না বসা পর্যন্ত এই গাড়ি কোনোটাই কাজ করবে না। আমি এখন গাড়ির উপরে উঠে বসতেছি। গাড়ির উপরে উঠে বসার পরে এখন আমি অ্যাক্সেলেটর পাড়া দিব। আমার স্টিয়ারিংটা আমি টান দিয়ে নিচে নামিয়ে দিচ্ছি। এখন আমি লিভার আপ দিব। লিভার আপ দিব। প্রথমে আমি আমার দিকে কাজ করে নিলাম, এখন আমি লিভার আপ দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা উপরের দিকে উঠতেছে। আমি এই লিভারটা নিচের দিকে চাপ দিচ্ছি আর আমার গাড়িটা উপরের দিকে উঠতেছে। আমি আবার আপনাদেরকে একটু নিচে নামায় দেখাই। এই দেখুন, নিচ থেকে আমার লিভারটি উপরে উঠছে, ঠিক আছে? তো এই হচ্ছে ফর্কলিফটের কাজ। আবার যখন আমি ডাউন দিব, যখন আমি এই লিভারটি উপরের দিকে ডাউন দিব তখন আমার এটা নিচে নামবে। এই যে দেখুন আপনারা নিচে নামতেছে। আমি এই লিভারটা উপরের দিকে উঠেছি, নিচে নামতেছে, আমার এটা সম্পূর্ণ নিচে নেমে গেছে। এই হচ্ছে মূলত ফর্কলিফটের কাজ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আগামীতে আপনাদেরকে আরো অনেক কিছু আমি বুঝাবো ফর্কলিফট সম্পর্কে।